আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
জি স্যার।
ঠিক মতো পড়াশোনা করো তো?
জি স্যার।
বই খাতা কোথায়?
না স্যার, ওই বৃষ্টি পড়তেছে তো, তার জন্য আর আনিনি।
তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে মানুষ বই খাতা নিয়ে আসবে না? ছাতা ব্যবহার করতে পারো না, রেনকোট ব্যবহার করতে পারো না, তুমি বই খাতা নিয়ে আসবে? মোবাইল নিয়ে আসছো?
জি স্যার।
তা আনবা, এটা আনবা, এটা বলবা না। তাই কি এদিক সেদিক কি? বিশেষ করে তোমাকে বলছি, একটু দূরে থাকবা, কাছাকাছি গেছবা কম। কালকে এই পাশে তুমি বসবাই না, তুমি ওই পাশে বসবে। ফার্দার কখনো যেন না দেখি এই ধরনের নকশা। ঠিক আছে? মনে থাকবে? মনে থাকবে তোমার?
জি স্যার।
ঠিক আছে, আজকে বৃষ্টি পড়তেছে, ঠিক মতো পড়াশোনা করবা, যা যা দিয়ে দিচ্ছি ঠিক মনে থাকবে? সালমা, সাদিয়া মনে থাকবে?
জি স্যার।
আর ফোন এত বেশি ফোনে মনোযোগ দিবা না, পড়াশোনায় মনোযোগ দিবা, ঠিক আছে? ঠিক আছে, আজকে বৃষ্টি পড়তেছে যেহেতু, যাও ঠিক মতো কালকে ঠিক টাইমে চলে আসো, ঠিক আছে?
স্যার আসি।
ঠিক আছে, যাও, মনে থাকে জানো, ভালো পড়াশোনা করো। কি স্যারদেরকে সালাম দিতে হয় না?
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, মনে থাকে যেন।